হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আশা করি তোমাদেরকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটা হচ্ছে, এই মাঠে এসেছিলাম আমাদের ধান জমি দেখতে, তাই সেটাই একটু ভিডিও করছিলাম। সব ধান পেকে গেছে, আর অলরেডি ধান তো কাটা হয়ে গেছে, আর এটা বাকি আছে, এটা কাটতে হবে। এদিকে সব ধান কাটা হয়ে গেছে। তো তোমাদের দিকে সবাই ধান কাটা কমপ্লিট? সবাই কমেন্ট করে বলবে, কে কোথায় থেকে দেখছো সবাই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব সুন্দর লাগছে, চারিদিকে খুব সুন্দর লাগছে। এখন মাঠ ফাঁকা হয়ে গেছে, তাহলে অনেক ধান ছিল, এখন সব কেটে গেছে, কেটে দিয়েছে। আর এদিকে বেশি ধান নেই কাটতে, কিন্তু ওইদিকে অনেক কাটতে বাকি আছে, ওই পাড়ের দিকে। যেদিকে তাকাবে সেদিকে ধানের জমি, ধান কেটে সেখানে পালা দেওয়া হয়ে গেছে। কতদিন পর আবার সে ধানগুলো ঝাড়া হবে, কে মেশিনে ঝাড়বে না হলে হপারে ঝাড়বে। আর আমাদের দিকে তো বৃষ্টি হচ্ছে, বেশিরভাগ সব মেশিন দিয়েই ধানগুলো কাটছে। আমাদেরও ধান জমি খুব জলে ভর্তি হয়ে গেছিলো বলে তাই আমরা কেটেছি সেই মেশিন দিয়েই। এই দেখো, এখানে একটা খেজুর গাছ আছে, খেজুর হয়েছে। আর ওপরে হচ্ছে তাল গাছ, তাল হয়েছে কচি কচি, এখনও ছোটো, এখনও বড় হয়নি।
এটা হচ্ছে আমাদের গ্রামেই আমের বাগান। তো আম গাছগুলো তো এখন ছোটো আছে, আম গাছগুলো এখনও বড় হয়নি। তো এদিকে আম গাছ আছে, আম গাছ আছে, লেবু গাছ আছে, লিচু গাছ আছে, সব রকমের গাছ আছে। আর ওইদিকে আম গাছ আছে, ওইদিকে অলরেডি আম অনেক বড় বড় হয়েছে। এখানে দুটো আম আছে। এখানে একটা পুকুর আছে, পুকুরের অবস্থা কি, সব ইয়ে হয়ে গেছে, নোংরায় সব ভর্তি হয়ে গেছে। এগুলো পরিষ্কার করতে হবে, তারপর আবার পুকুরটা অনেক পরিষ্কার দেখা লাগবে, জলগুলো কাচের মতন পরিষ্কার হয়ে যাবে। এখন এইগুলো সব খারাপ হয়ে গেছে বলে এখন পুকুরে কেউ তো আসে না কো চান করতে। এখানে হাঁস মুরগি এইসবই আসে, মানুষ চান করে না কো। এখন প্রচুর রোদ দিয়েছে মাঠে, এই রোদে ভালো লাগছে না খুব। আর যেহেতু এখন ধানের সিজন পড়ে গেছে, এখন ধান তো কাটতেই হবে, ঝাড়তেই হবে, অনেক কিছুই কাজ আছে। তো দেখছো যেদিকেই যেদিকেই ক্যামেরা ঘোরাচ্ছি সেদিকে সব দেখো সব ফাঁকা হয়ে যাচ্ছে। আর যখন পুরোপুরি যখন ধান সবাইকার তোলা হয়ে যাবে তখন তো আরও অনেক সুন্দর লাগবে।
এদিকে সব মাঠ, ওইদিকে আবার ওইদিকে ঘর বাড়ি আছে, ওইদিকে ঘর বাড়ি আছে, ওইখানে আমাদের বাজার হাইওয়েতে। এদিকেও ঘর বাড়ি আছে, আর এদিকেও ঘর বাড়ি আছে, আর এদিকে তো ঘর বাড়ি আছে। আর আমাদের ঘর আছে ওইটা পুকুরের সামনে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্থ থাকবে, নিজের শরীরের যত্ন রাখবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।